Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে দশটা আট, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আমার পাশে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে কি কি রান্না করছি সব দেখাবো, আর বাড়িতে অতিথি আসবে তাদেরও দেখাবো। তো চলো দেখে নিই কী কী রান্না করছি। ডাল সিদ্ধ হচ্ছে, ডাল দিয়ে মাছের মাথা, বেগুন, বেগুন ভাজা, আলু দিয়ে মাছের ঝোল, এই যে মাছ, মাছ ভাজাটা হয়ে গেছে। এই যে বাসন্তী পোলাওর জন্য কিশমিশ কাজু, এই যে বাসন্তী পোলাও বানানো হবে। মাংস রান্না করব, বেশি কিছু করবো না, এই গরমে এইটাই খেতে চায় না। ডালটা ঘুরছি, তো ডাল ঘুরতে ঘুরতে তোমাদের বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এই করতে করতে এটা বসিয়ে দিয়ে জামা কাপড় ভাঁজ করবো, ঘরটাকে গুছাবো, আজ অনেক কাজ রয়েছে। চলো যাওয়া যাক। আলু কড়াইতে দিয়ে দিয়েছি, আলুতে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, তাহলে কালারটা ভালো হয়। ডালে জল দিয়ে দিয়েছি। মাছের ভিতরে সামান্য একটু আদা আর জিরে বাটা দিচ্ছি। মশলাটা হয়ে গেছে, মাথাটা গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি। ওদিকে আলু ভাজাটা হচ্ছে, মাংসের আলু। তো দেখতে একটু সাদা লাগছে, সামান্য একটু হলুদ দিয়ে দিই। এখনো অনেক কাজ বাকি পড়ে রয়েছে। ডাল দিয়ে দিয়েছি।
আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। উফ, কি গরম পড়েছে, মনে হচ্ছে স্নান করছি টপ টপ করে। আলু ভাজা হয়ে গেছে। যে মাংসের মশলা কষাবো, জিরে দিয়ে দিয়েছি তেলে, পেঁয়াজ তেজপাতা দিয়ে দিলাম, হলুদ, লবণ লবণ লবণ। ভাজা হয়ে গেছে। যে মশলাটা হতে থাক ততক্ষণ আমি আমার ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে দিই। ডাল হয়ে গেছে, সাইডটা মুছে দিই, দিয়ে রেখে দিই। দিয়ে মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিই। ও তোমাদের তো বলাই হয়নি কিসের মাংস, হাঁসের মাংস রান্না করছি। ওই যে মাংসটা আমি একটু ঢেকে দিই।
এদিকে আমি মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। এইগুলোর নাম আমার মনে থাকে না। আলু দিয়ে মাছ দিয়ে এটা দিয়ে তরকারি করছি। কষানো হয়ে গেছে। এর ভিতরে এটা করতে করতে মাঝে জল দিয়ে আসলাম মেয়ের রোদ্দুরে কর। তারপরে এখন আবার জামা কাপড় ভাঁজ করবো জলটা দিয়ে মাংসতে। এই যে দেখো তরকারির আলু গলে গেছে। এবার এতে আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। জামা এবার মাংসতে জল দিয়ে দিই। মশলা জলটাই দিয়ে দিয়েছি, মিক্সচারে যে জলটা করেছিলাম। মাংস রান্না, এবার এটাকে নামিয়ে দেবো। রান্না শেষ। মাছ ভাজা, লেবু, বেগুন, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি আর মাংস ভাত হয়ে গেছে। আর বাসন্তী পোলাওটা আমার শাশুড়ি বানাবে, শাশুড়ি মাটা, ওটা আমি পারি না, দেখবো শিখবো। আমি যখন বানাবো তোমাদের নিশ্চয়ই দেখাবো, আর উনি বানাবে আমি সেটাও দেখাবো তোমাদের। চলো এখন মেয়েকে স্নান করবো। এই যে মেয়ে বদমাইশি করছে। রান্না শেষ। এবার না মামি ধরে না, হুম হুম নিশ্চয়ই আছে। হয়ে গেছে, মেয়েকে স্নান করানো হয়ে গেছে। এখন জামা কাপড় কাচবো আর স্নান করবো, তারপরে তো বাকি কাজ রয়েছে। হয়ে গেছে, স্নান করে আসলাম। মেয়ে ঘুমাচ্ছে, ওকে ঘুমটা দিয়ে ওকে স্নান করে দিয়েছিলাম। এবার দেখো মেয়ে ঘুমাচ্ছে।
বেগুন বাচ্ছে, এই যে বেগুন বাচ্ছে আর কি।